আদাব, আমি আটোয়ারী সরকারি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আজকে রিভিউ দিচ্ছি আমাদের সকলের পরিচিত বিভূতিভূষণের নিশিপদ্ম বইটি। নিশিপদ্ম বইটি মূলত পুষ্প নামের একটি মেয়েকে নিয়ে। সে দেখতে ছিল নিশিরাতের পদ্ম ফুলের মতো, তাই সেখান থেকে ওই বইটির নামকরণ করা হয় নিশিপদ্ম। পুষ্প দেখতে অনেক সুন্দর ছিল, কিন্তু সে বন্ধ্যা হয় তার স্বামী তাকে ছেড়ে যায়, আবার অন্য একজনকে বিয়ে করে। তারপর পুষ্প তার বুড়ি মায়ের কাছে গ্রামে ফিরে আসে। তার বুড়ি মা একা একাই নিজের খাবার জোগাড় করতে হিমশিম খাচ্ছিল, তার উপর আবার পুষ্প এলো, সে একদম বলতে গেলে উপায়হীন হয়ে পড়ে। তারপর পুষ্প গ্রামে অনেক কাজ খোঁজে, কিন্তু কেউ তাকে কাজ দেয় না। সেই গ্রামের একজন বড় লোক ছিলেন, তার নাম ছিল হারাধন। কিন্তু হারাধনের স্ত্রী ছিল না, হারাধনের স্ত্রী মারা যায়। তার এক ছেলে সন্তান ছিল, তার নাম ছিল ভূতু। মাতৃহারা ভূতু কখনোই মায়ের যত্ন আত্তি পায় না, তাই হারাধন চিন্তাভাবনা করে আরেকটা বিয়ে করে। তারপর ভূতু সৎ মায়ের অযত্নে অবহেলায় তার জীবন আরও খারাপ হয়ে ওঠে। আগে তো তাও চাকর বাকররা ভূতুর সেবা করতো, আর এখন তার সৎ মাও আরও বেশি খারাপ ব্যবহার করছে তার সাথে। এইভাবেই ভূতুরও জীবন কাটছিল। আর অপরদিকে পুষ্প সেই গ্রামে অনেক কাজ খোঁজে, কিন্তু কেউ তাকে কাজ দিচ্ছিল না। শেষ পর্যন্ত সে খাবারের জন্য ভিক্ষা পর্যন্ত করে সেই গ্রামে, কিন্তু সেই গ্রামের কোনো লোক তাকে খাবার উপার্জন করার মতো কোনো কাজ দিচ্ছিলই না, ইনফ্যাক্ট খাবার পর্যন্ত দিচ্ছিল না। তাই পুষ্প অনেক ভেবে চিন্তে সে শহরে চলে আসে। শহরে সে একটা কাজ খুঁজে নিয়েছিল। তারপর সে বলতে গেলে অনেক স্ট্রাগল করে জীবনকে নিয়ে। আর পুষ্প যেখানে ছিল সেই বাসার পাশেই কয়েক মাস পরে ভূতু চলে যায়, অর্থাৎ হারাধন তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে চলে যায়। সেখানে পুষ্পকে যখনই ভূতু দেখতে পেত, তখনই পুষ্প মনে ভূতুর জন্য একটি অন্যরকম মাতৃস্নেহ তৈরি হতো। আর ভূতু তখন পুষ্পকে ভালো মনে করতো, কিন্তু হারাধন অর্থাৎ ভূতুর বাবা ভূতুকে সবসময় বলতো পুষ্পর কাছাকাছি যাবে না, পুষ্প একদম ভালো না। কিন্তু তবুও মাতৃস্নেহ ভূতু দেখতে পেয়েছিল পুষ্পর মধ্যে, তাই পুষ্প যখনই ডাকতো সে বলতে গেলে এক প্রকার বাড়ি থেকে বেরিয়ে বেরিয়ে যাওয়ার মতো সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল পুষ্পের সাথে। এইভাবেই পুষ্পর দিন যাচ্ছিল, ভূতুরও দিন যাচ্ছিল। তারপরে ভূতুর বিয়ে হয়ে যায়, আর তখন পুষ্প বৃদ্ধ হয়ে যায়। পুষ্প তখন একটি ম্যাচে কাজ করা শুরু করে। সেই ম্যাচের যে মালিক ছিল সেই মালিক পুষ্পর সাথে খুব খারাপ ব্যবহার করতো, কিন্তু ভূতু অনঙ্গবাবু নামের এক লোকের সাথে যোগাযোগ করার মাধ্যমে পুষ্পর সাথে দেখা করে। তারপর পুষ্প পুষ্প তারপরে ভূতুকে বলে যে আমি তো তোমার সাথে যাইতে পারবো না, কারণ তুমি এখন তোমার স্ত্রীকে নিয়ে থাকো, বাচ্চা টাচ্চা আছে তোমার। তবুও তখন ভূতু বলে যে আমি কখনো আমার মায়ের স্নেহ পাইনি, আপনার কাছে আমি, আপনার চোখে আমি আমার প্রতি মাতৃস্নেহ দেখতে পেয়েছি, তাই মা আমি আপনাকে আজকে বলছি আপনি আমার সাথে ফিরে চলুন। এই গল্পটি পুষ্প সবসময়, এই গল্পে পুষ্প সবসময় অপেক্ষা করতো যে ভূতু একদিন হয়তো অবশ্যই তার কাছে আসবে, ধৈর্য ধরতো যে ভূতু আসবে একদিন। এই গল্পটি আমাদের শিক্ষা দেয় যে ধৈর্যের ফল সর্বদাই সুমিষ্ট হয়। আর সর্বশেষে ভূতু এবং পুষ্প তাদের দুজনেরই মিল হয়ে যায়। এই ছিল মূলত নিশিপদ্ম বইটির একটি সংক্ষিপ্ত বর্ণনা। ধন্যবাদ সবাইকে।